শিক্ষক দিবস উপলক্ষে অমৃত দাস বিশ্বাস মহাশয়কে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। তিনি মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মহিলাদের যোগা প্রশিক্ষণ দেন বিনা পারিশ্রমে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষক দিবস, যেখানে শিক্ষককে যোগ্য সম্মাননা দেওয়া হচ্ছে এবং
পালিত হয় তার জন্মদিনে। আমি সমস্ত শিক্ষককুলকে আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর আজকে যে সম্বর্ধনার ব্যবস্থা করেছে এই সংস্থা সুইমিং অ্যাসোসিয়েশন, আমি সত্যি খুবই আপ্লুত। আমার তরফ থেকে আমি সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি দীর্ঘ 33 বছর লালগোলা এসএন গার্লসের শিক্ষকতা করেছি। তারপর রিটায়ারমেন্টের পর, যেহেতু আমি ফিজিক্যাল এডুকেশন টিচার, পর আমি একটা সুন্দর পরিবেশ পেয়েছি এবং ওরাও প্রত্যেকেই বেশিরভাগই হাউসওয়াইফ, টিচার, নার্স ইত্যাদি আছে, হাউসওয়াইফই বেশি। তারাও দেখা গেল এবার প্রথম এখানে যোগ শিক্ষা করছে, কখনো তারা খেলাধুলাই করেনি। তারা সত্যি একটা পরিবারের মতন আমরা এখানে আবদ্ধ এবং আমরা বিভিন্ন অনুষ্ঠান করি এবং এই সংস্থার তরফ থেকে আমি অনেক সুযোগ সুবিধা আমরা সবাই পাই এবং প্রত্যেকে একে একজন আরেকজনের জন্য সব সময় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাই সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে।
আচ্ছা, একটা কথা জানতে চাই, বর্তমানে ছাত্র শিক্ষক বা বিভিন্ন ক্ষেত্রে আমরা বা একটা যে সম্পর্ক সেটা কিন্তু সেই জায়গায় নেই দাঁড়িয়ে। অনেক সময় ছাত্ররা যদি একটু বকাবকি করে, গার্জেন এসে তাদের উপরে চড়া হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে।
এটা মূলত দেখা যাচ্ছে এই আমরা যে সময়, মানে আগে অন্তত এর আগের দশকে ছাত্রছাত্রীদের বকা মারা এগুলো একটু সহজত ছিল, কেউ কিছু মনে করতো না। এখন বেশিরভাগই ওয়ান চাইল্ড বা নিউক্লিয়ার ফ্যামিলির জন্য দেখা যাচ্ছে তারা ওই স্কুলে গিয়ে সেই বকা এগুলো তারা নিতে পারছে না, যার জন্য। আর এছাড়াও দেখা গেল স্কুলের পরিবেশগুলো এখন এত ছাত্রছাত্রী হয়ে যাচ্ছে, তারা বেশিরভাগই ওই প্রাইভেট নির্ভর হয়ে যাচ্ছে এবং দেখা গেল সেখানেই তারা অনেক কিছু এই শিক্ষক দিবসে অনুষ্ঠান করছে। স্কুলটা তাদের কাছে খুব একটা গুরুত্ব ছিল না, কিন্তু বর্তমানে, আগে আমাদের স্কুলটাই আমাদের ছাত্রছাত্রীরা সব থেকে প্রেফার করতো, দিদিমণিদের খুব সংলগ্ন ছিল। আর এখন টিচাররাও দেখা যাচ্ছে যে বেশিরভাগই যাতায়াত করছে, কাছাকাছি থাকতে পারছে না, হয়তো সেই বন্ডিংটা তারা নিয়ে টিচারদের তরফ থেকে।
কোথাও একটা সামাজিক অবক্ষয় দেখা যাচ্ছে।
সামাজিক অবক্ষয় তো অবশ্যই, সেই বন্ডিংটা আর তৈরি হচ্ছে না। তাই।
তো আমরা, thank you আপনাকে। আমরাও চাইবো আগামী দিনে শিক্ষক ছাত্র এবং সমস্ত সম্পর্ক আরও মধুর হোক, এভাবেই এগিয়ে যাক। ধন্যবাদ।